আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব হচ্ছে মোরেইরাস থিওরাম। এটা হচ্ছে converse of the Cauchy's integral theorem. এর আগের ক্লাসে আমরা পড়ছি কোশিস ইন্টিগ্রাল ফর্মুলা, ওইটার প্রমাণ দেখছি। ওইটা এক জিনিস আর কোশিস ইন্টিগ্রাল থিওরাম এটা ডিফারেন্ট জিনিস। আমি কোশিস ইন্টিগ্রাল থিওরামের বেসিকটা বলি আগে একটু, তারপরে এটা উল্টাটা দেখাবো। এখান থেকে বলা যাবে চাইলে, যেমন আমি মোরেইরাস থিওরামের স্টেটমেন্টটা পড়ি, if f z is continuous on a simple closed curve C in a domain D, যদি fz একটা ফাংশন, সেই ফাংশনটা কন্টিনিউয়াস হয় on a simple closed curve C, একটা সিম্পল ক্লোজড কার্ভ C এর উপরে, ইন আ ডোমেইন D, একটা ডোমেইন D আছে, ডোমেইন মানে একটা let's say একটা নির্দিষ্ট রিজিয়ন বা জায়গা, এটা হচ্ছে ডোমেইন একটা, ঠিক আছে। এই ডোমেইনটার নাম দিলাম আমরা D। এই ডোমেইনের ভিতরে একটা সিম্পল ক্লোজড কার্ভ দিলাম আমরা, এটা ধরো C, একটা সিম্পল ক্লোজ কার্ভ দিলাম, এটা হচ্ছে সি। এই সিম্পল ক্লোজ কার্ভটা, if f z is continuous on a simple close curve, এই ক্লোজ কার্ভের ভিতরে আমার সেই এফ জেডটা কন্টিনিউয়াস ইন আ ডোমেইন, এই ডোমেইনের ভিতরে আছে এই কার্ভটা অবস্থিত। তো এখানে চিত্রটা ম্যান্ডেটরি না, মেইন কথা হচ্ছে যদি এটা মানে কন্টিনিউয়াস হয় আর কি, তাহলে আর একটা শর্ত, কন্টিনিউয়াস হইতে হবে, এফ জেডটা কন্টিনিউয়াস হইতে হবে ওই সিম্পল ক্লোজড কার্ভের ভিতরে, এটা একটা শর্ত। আর একটা শর্ত হচ্ছে এফ অফ জেড এর closed integral over the closed contour C of f of z dz equal to zero। এটা যদি জিরো হয় তাহলে এফ জেড অ্যানালাইটিক হবে। এটা কার কথা? এটা হচ্ছে মোরেইরাস থিওরামের স্টেটমেন্ট, ক্লিয়ার? আর কোশিস ইন্টিগ্রাল থিওরামের বেসিক ছিল এফ জেড যদি অ্যানালাইটিক হয় তাহলে এই ইন্টিগ্রালটার ফর্মুলা মানে মান জিরো হবে। অর্থাৎ কোশি বলছে এফ জেড অ্যানালাইটিক হইলে ইন্টিগ্রাল ইকুয়াল টু জিরো হবে, আর মোরেইরাস বলছে এটা ইকুয়াল টু জিরো হইলে এফ জেড অ্যানালাইটিক হবে, জাস্ট উল্টা আর কি। তো আমরা মোরেইরাস থিওরামটা প্রমাণ করব, কারণ কোশিস ইন্টিগ্রাল থিওরাম প্রমাণটা খুব একটা পরীক্ষা আসে না। তো এখানে বলা হয়েছে যে এটা যদি ক্লোজ কার্ভ হয়, মানে কন্টিনিউয়াস হয় ক্লোজ কার্ভের উপরে, আর কার্ভটা ডোমেনের ভিতর অবস্থিত, এবং যদি এই ইন্টিগ্রালটার integral closed integral over the closed curve C f of z dz equal to zero হয়, তাহলে দেখাও যে এই ফাংশনটা অ্যানালাইটিক। এই প্রমাণটাই আমরা এখন করব। তো আমাদের এখানে চিত্র ম্যান্ডেটরি না, এটাকে আমরা মুছে ফেলি, স্টেটমেন্ট লিখে রাখলাম, এবার আমরা প্রুফ দিয়ে শুরু করি প্রমাণ। লেট আমরা এফ জেড ফাংশনটাকে ধরে নিব, let f of z equal to u plus iv।
যেখানে ইউ নিজে এক্স ওয়াই এর একটা ফাংশন, ভি নিজে এক্স ওয়াই এর একটা ফাংশন, ঠিক আছে? এবং এফ এফ জেড ধরে নিছে এটা, অ্যান্ড জেড এর পরিচয় হচ্ছে এক্স প্লাস I Y. দেখো, ফাংশন যদি এফ জেড হয় তার মানে ভেতরে জেড কে তুমি ইনপুট করবা, আর আউটপুট হিসেবে যেটা পাবা সেটাকে তুমি you plus I V আকারে লিখবা। তাহলে এই জেড এর ভেতরে জেড এর পরিচয় জানা লাগবে। জেডটা হচ্ছে U plus I X plus X comma Y দিয়ে তৈরি আর কি, জেডটা এক্স কমা ওয়াই দিয়ে তৈরি। তাহলে এইটাকে ইনপুট করে তুমি যে আউটপুট পাবা তাকে তুমি রিয়েল পার্ট আর ইমাজিনারি পার্ট আলাদা করছো, ঠিক আছে, আর সেই রিয়েল পার্টটাও এক্স ওয়াই দিয়েই তৈরি হবে, কারণ এর ইনপুটেড ভ্যালুটার ভিতরে এক্স ওয়াই ছিল। আবার ইমাজিনারি পার্টটাও এক্স ওয়াই দিয়েই তৈরি হবে, কারণ এটার ইনপুট ভ্যালু যেটা ছিল তার ভিতরে এক্স ওয়াই ছিল। এই জন্য এখানে এভাবে লেখা হয়েছে z equal to x plus i y. এখন তুমি যদি এটাকে দুই পাশে টোটাল ডিফারেন্সিয়েশন করো তাহলে এখানে ডিজেড পাচ্ছ, dz equal to dx plus I dy. Clear? এটা গেল, এটা হচ্ছে আমাদের প্রথম একটা কাজ করলাম। এরপরে দেওয়াই আছে এটা ইকুয়াল টু জিরো হইতে হবে, এটা মোরেরাস থিওরামের শর্ত, এটা জিরো। তা ধরে নিলাম let integration over the closed curve C f of z dz equal to zero. Now we have to prove that এটা যদি জিরো হয় তাহলে আমাদের দেখাতে হবে যে now we have to prove that, আমাদের প্রমাণ করতে হবে যে fz একটা analytic function, f of z is analytic in domain D. Domain D এর ভিতরে fz টা অ্যানালাইটিক, এটা দেখাইতে হবে। এখন কোন ফাংশন অ্যানালাইটিক একটা ডোমেইনের ভিতরে, আমরা এটা শিখছিলাম যে কোনো একটা ফাংশন কোন একটা পার্টিকুলার ডোমেইনের ভিতরে অ্যানালাইটিক হইতে হইলে ওই পার্টিকুলার ডোমেইনের প্রত্যেকটা বিন্দুতে ফাংশনটাকে অ্যানালাইটিক হইতে হবে। তার মানে প্রত্যেকটা বিন্দুতে ডিফারেন্সিয়েবিলিটি চেক করতে হবে। কিন্তু এইভাবে তো প্রত্যেকটা এখানে ইনফিনিটি সংখ্যক বিন্দু আছে, প্রত্যেক বিন্দুতে তো আর ডিফারেন্সিয়েবল করে ডিফারেন্সিয়েশন করে দেখা সম্ভব না যে প্রত্যেকটা বিন্দুতে সে ডিফারেন্সিয়েবল কিনা বা অ্যানালাইটিক কিনা। এই জন্য এই পুরো একটা ডোমেনের ভিতরে অ্যানালিটিক হবে কিনা এটা চেক করার জন্য একটা ইকুয়েশন আছে, সেটাকে বলা হয় সি আর ইকুয়েশন। এটা একেবারে প্রথম দিকের চ্যাপ্টার আছে, অ্যানালিটিক ফাংশন চ্যাপ্টার আর কি। তো সেই কোন একটা ফাংশন যদি এই সিআর ইকুয়েশনটাকে স্যাটিসফাই করে তার মানে সেই ফাংশনটা অ্যানালাইটিক। এখন আমার যেহেতু দরকার হবে এই জিনিসটা ইকুয়াল টু জিরো হইলে এফজেডটাকে অ্যানালিটিক দেখাইতে হবে, তার মানে আমি যদি এটা দেখাইতে পারি যে এফজেড ফাংশনটা সিআর ইকুয়েশনকে স্যাটিসফাই করে, তাহলে আমি বলতে পারতেছি এটা এফ জেড অ্যানালিটিক ফাংশন হবে। কারণ অ্যানালিটিক হইতে হলে, কোনো ডোমেইনে অ্যানালিটিক হইতে হইলে প্রত্যেকটা বিন্দুতে অ্যানালিটিক হইতে হয়, ওইটা ওভাবে চেক করা যায় না আসলে। এই জন্য কোনো একটা ডোমেইনে অ্যানালিটিক কিনা এটা চেক করার জন্য ওয়ে হইতেছে সিআর ইকুয়েশন স্যাটিসফাই করে কিনা। তাহলে সেই জিনিসটাই আমি এখানে লিখবো যে এটা এফ জেডটা যে এই ডোমেইনের ভিতরে অ্যানালাইটিক, এটা প্রমাণ করা কিভাবে করব। তাহলে এটা লিখবো যে it is enough to prove that it is enough to prove that এটাই প্রমাণ করা যথেষ্ট যে U and V U and V, কারণ এই এফ জেড ফাংশনটা ইউ ভি দিয়ে তৈরি, U R V দিয়ে তৈরি। তাহলে U and V satisfy satisfy the C R equation. C R ইকুয়েশনটা কি? That is ইউটাকে যদি এক্স এর সাপেক্ষে পার্শিয়াল ডেরিভেটিভ করো, এটা ইকুয়াল টু হবে ভিটাকে ওয়াই এর সাপেক্ষে পার্শিয়াল ডেরিভেটিভ করলে, এন্ড ইউটাকে তুমি যদি ওয়াই এর সাপেক্ষে পার্শিয়াল ডিফারেন্সিয়েট করো, এটা ইকুয়াল হবে ভিটাকে তুমি যদি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো, তার সামনে একটা নেগেটিভ সাইন আসবে। তাহলে এইটা হচ্ছে আমার সিআর ইকুয়েশন। এখন আমার এই এফজেড ফাংশনটা যেই ইউভি দিয়ে তৈরি, সেই ইউভি যদি এই ইকুয়েশনটাকে স্যাটিসফাই করে, তাহলে আমি বলতে পারবো এফজেড ফাংশনটা অ্যানালিটিক। ঠিক আছে, এটা হচ্ছে আমার মেইন টার্গেট। তাহলে এবার আমরা কাজ শুরু করি। ওকে, নাও আমাদের গিভেন যেটা দেওয়া ছিল, এই যে এটাকে জিরো দেওয়া ছিল, এখান থেকে কাজ শুরু করবো আর কি। Now integration over the closed curve C f of z dz equal to zero. F of z এর মান বসাও, dz এর মান বসাও। তাহলে f of z এর মান কি আসছে? U plus iv, f of u plus iv, integration over the closed curve C u plus iv, R dz এর মান হচ্ছে dx plus idy, এটা ইকুয়াল টু জিরো। ক্লিয়ার? এখন আমরা যদি গুণ করি আর আর মানে এগুলোকে যদি গুণ করি তাহলে কি পাচ্ছি একটু দেখো, যে integration over the closed curve C, U এর সাথে dx গুণ করলে you dx, I এর সাথে এটা গুণ করলে হচ্ছে প্লাস I V dx, তারপরে এটার সাথে এটা গুণ করলে প্লাস I U dy, মানে ইউ এর সাথে এটা, আর এটার সাথে এটা গুণ করলে plus I square V dy. Clear? এই পুরোটা ইকুয়াল টু জিরো।
এখন এই দুটাকে, এই দুইটার ভিতরে আই আছে, তাহলে এই দুইটাকে আমি ইমাজিনারি পার্টের ভিতরে রাখতে পারবো। আর এখানে I square মানে মাইনাস ওয়ান, এটা রিয়েল পার্টের ভিতরে চলে যাবে। তাহলে এটাকে আমি একটু অর্গানাইজ করে লিখতে পারি এরকম, integration over the closed curve C u dx, এটা মাইনাস ওয়ান মানে মাইনাস ভি ডিওয়াই হয়ে যাবে, এটা একটা অংশ, প্লাস এই দুটো থেকে I common নিয়ে v dx plus u dy লিখলাম, এটা আর একটা অংশ, এই পুরাটা ইকুয়াল টু জিরো। ঠিক আছে, ওকে। তাহলে এখানের ভেতরের জিনিসটাকে আমি একটু অর্গানাইজ করে লিখবো, রিজন আছে এটার পিছনে কেন লিখতেছি। Or integration over the closed curve C u dx plus minus v into dy লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট দাও, তারপরে plus I into
Shiva Shiva
v dx plus u dy, এখানে integration over the closed curve C, এখানে ব্র্যাকেট। ক্লিয়ার? তাহলে এই পুরো জিনিসটা ইকুয়াল টু জিরো। তো এতটুকু পর্যন্ত আসার পরে এতটুকু পর্যন্ত আসার পরে এখানে আমাদের একটা ইকুয়েশন অ্যাপ্লাই করতে হবে বা একটা সমীকরণ অ্যাপ্লাই করতে হবে। সেই সমীকরণটা হচ্ছে গ্রিনস থিওরাম থেকে আমরা পাই। আমি একটু করে এখানে আগে লিখি গ্রিনস থিওরামটার স্টেটমেন্ট কি। গ্রিনস থিওরামের স্টেটমেন্টটা ছিল এরকম, মানে মেইন অংশটা কি, থিওরিটা কি, integration over the closed curve C P dx plus Q dy, এই দুটার যোগফল এটা equal to
Shiva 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 Shiva
integration over the domain D, double integral over the domain D.
Shiva Shiva.
আচ্ছা, তাহলে এখানে integration double integral over the domain D, তারপরে এই যে কিউটা যার সাথে মানে ডি ওয়াই এর সাথে যেই অংশটা থাকবে তাকে তুমি এক্স এর সাপেক্ষে পার্শিয়াল ডেরিভেটিভ করবা, বুঝা গেছে? ডি ওয়াই এর সাথে যেই অংশ থাকবে তাকে এক্স এর সাপেক্ষে পার্শিয়াল ডেরিভেটিভ করবা, মাইনাস এক্স এর সাথে যে অংশটা থাকবে পি, সেইটাকে তুমি ওয়াই এর সাপেক্ষে পার্শিয়াল ডেরিভেটিভ করবা, তাহলে ডি পি ডিওয়াই। ক্লিয়ার? তাহলে এই দুইটা ইন্টু ডিএক্স ডিওয়াই এগুলো এর মধ্যে থাকবে। তাহলে এইটা হচ্ছে তোমার গ্রিনস থিওরি। তাহলে গ্রিনস থিওরামের স্টেটমেন্ট হচ্ছে এটা। তো আশা করি আমি এতটুকু ক্লিয়ার। এখন আমরা এই পার্টিকুলার অংশ, আমি এখানে কেন করছি প্লাসটা, কারণ আমার গ্রিনস থিওরিটা প্লাস দিয়ে তৈরি, এই জন্য আমি মাঝখানে প্লাস আনছি, আর মাইনাসটাকে এই কিউ এর ভিতরে নিয়ে গেছি, মানে Q equal to minus V বসাই দিচ্ছি আর কি। তাহলে আমি এই অংশটা থেকে এই গ্রিনস থিওরামটা অ্যাপ্লাই করব। ক্লিয়ার? আমার নিচে কি জায়গা আছে, একটা লাইন লেখা যাবে?
একটা লাইন লেখা যাবে, লিখে ফেলি আমি এখানে একটু কষ্ট করে। তাহলে এই দেখো, এই যে অংশটা দেখতে পাচ্ছ প্রথম অংশটা, এইটার পরিবর্তে এখন কি লিখতে পারি আমরা? এই যে এখানে ডিওয়াই এর সাথে যে সহগটা আছে তাকে এক্স এর সাপেক্ষে পার্শিয়াল ডেরিভেটিভ করবা। তাহলে মাইনাস ভি আছে, মাইনাস ভি কে তুমি যদি এক্স এর সাপেক্ষে পার্শিয়াল ডেরিভেটিভ করো তাহলে এখানে ডাবল ডাবল ইন্টিগ্রাল এই মাইনাস ভিটাকে d of minus v dx del x আর কি, del of minus v del x, ঠিক আছে, দেখা যাচ্ছে। তারপরে এখানে মাইনাস সাইন মাইনাস এক্স এর সাথে যে অংশটা আছে ইউ সেটাকে তুমি ওয়াই এর সাপেক্ষে পার্শিয়াল ডেরিভেটিভ করবা এত, তারপরে হচ্ছে ডিএক্স ডিওয়াই এতটুকু বসে গেল, প্লাস বাকি অংশ প্লাস দিয়ে আই অংশটা রয়ে গেল এখানে। আবার এখানে সিমিলারলি তুমি গ্রিনস থিওরেম অ্যাপ্লাই করো, ডিওয়াই এর সাথে যেটা আছে সেটাকে এক্স এর সাপেক্ষে পার্শিয়াল ডেরিভেটিভ করো, মাইনাস ভিটাকে তুমি ওয়াই এর সাপেক্ষে পার্শিয়াল ডেরিভেটিভ করো, এবং এখানে ডাবল ইন্টিগ্রাল বসাও over the domain D, over the domain D, এখানেও first bracket dx dy equal to zero. Clear? তো আমি আশা করি এতটুকু কোনো প্রবলেম নাই। এই জিরোটাকে দেখো, এখানে এটা একটা রিয়েল অংশ, এখানে আই আছে, আবার এটা একটা আরেকটা অংশ, তাহলে এই পুরা পার্টটা রিয়েল আর এই পুরা পার্টটা ইমাজিনারি। তাহলে এই পাশে একটা কমপ্লেক্স নাম্বার, তাহলে এই পাশেও জিরোটাকে আমি কমপ্লেক্স ফর্মেটে লিখবো zero plus i into zero. Clear কথা? তাহলে zero plus i into zero যখন লিখলাম তখন আমি এই রিয়েল পার্টটাকে ইকুয়াল দিয়া রিয়েল পার্ট লিখবো আর ইমাজিনারি পার্টটাকে ইকুয়াল দিয়া ইমাজিনারি পার্ট লিখবো। তাহলে সেই কাজটা আমরা এই পাশে করি। আমি গ্রিনস থিওরামের এটা মুছে দিই এখানে স্টেটমেন্টটা। ওকে, তাহলে দেখো এই অংশটা মানে integral or double integral over the domain D, d of minus v divided by dx, del of minus v del x minus del u del y dx dy equal to zero, and এই পাশে যেটা আছে এই আই দুই পাশ থেকে আই এ বাদ, ইমাজিনারি পার্টগুলো সমান লিখবো আর কি। তাহলে integration over the domain D del u del x minus del v del y dx dy equal to zero. ঠিক আছে, তাহলে কোনো একটা জিনিসকে মানে কখন এই যে অংশটা এই ভেতরের জিনিসটা যদি জিরো হয় তাহলেই তাকে ইন্টিগ্রাল করে জিরো পাওয়া পসিবল।
ইন্টিগ্রেশনের রেজাল্ট জিরো তখন হয় যখন ইন্টিগ্রাল যেটা আছে সেটা যখন জিরো হয়। সিমিলারলি এই ইন্টিগ্রেশনের রেজাল্ট তখন জিরো হবে যখন এই ভিতরের ফাংশনটা জিরো হবে তখন, কারণ কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশন শূন্য। মনে করো তুমি যদি সিটাকে ডিফারেন্সিয়েট করো, এই কনস্ট্যান্ট মানকে ডিফারেন্সিয়েট করো, এটার মান শূন্য, কিন্তু তুমি যদি কনস্ট্যান্টকে ইন্টিগ্রেট করো এটার মান কিন্তু শূন্য না, এটার মান কিন্তু সিএক্স। কথা বুঝতে পারছো কিনা? তার মানে ইন্টিগ্রেশনের ফলাফল শূন্য পাইতে হইলে এইটাকে অবশ্যই জিরো হইতে হবে, কনস্ট্যান্ট হইলেও হবে না। তাহলে আমরা এই ভেতরের পার্ট যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ডাবল ইন্টিগ্রাল শূন্য, আপনি ভেতরের পার্ট দুটো ইকুয়াল টু শূন্য। অতএব ডি অফ মাইনাস ভি, এটাকে তুমি মাইনাস ডেল ভি লিখতে পারো, del x minus del u del y equal to zero and del u del x minus del v del y equal to zero. তাহলে এই পাশ থেকে লেখা যায় মাইনাস ডেল ভি ডেল এক্সটাকে এই পাশে রাখো equal to del u del y and del u del x equal to del v del y. তাহলে এইটা হচ্ছে সিআর ইকুয়েশন।